গল্পের নাম নিশাচর প্রহরীর ডায়েরি, নির্জন পথ ও প্রাচীন অট্টালিকা। সেটা ছিল প্রায় পঁচিশ বছর আগের কথা। আমি তখন সদ্য ডাক্তারি পাশ করে কলকাতা ছেড়ে এক মফস্বল শহরে এসেছিলাম কাজের সন্ধানে। জায়গাটা নিস্তব্ধ, গাছপালায় ঢাকা, এক অদ্ভুত শান্ত পরিবেশ। শহরের উপকণ্ঠে ঘন জঙ্গলের ধারে ছিল এক প্রাচীন জমিদার বাড়ি, লোকে যাকে বলতো রায়চৌধুরীর অট্টালিকা। বাড়িটা যেমন বিশাল, তেমনই ছিল তার জীর্ণ দশা। উঁচু দেওয়াল, ধুলিমাখা কাঁচের জানালা আর বিশাল লোহার গেটে বহুদিনের মরিচা। দিনের আলোতেও তার দিকে তাকালে কেমন যেন একটা গা ছমছমে ভাব আসত। আমি সেখানে একটি ক্লিনিকের কাজ পেয়েছিলাম, কিন্তু থাকার জায়গার বড় অভাব। স্থানীয়রা কেউ আমাকে কিছুতেই ওই বাড়ির আশেপাশে থাকতে দিতে রাজি হচ্ছিল না। তাদের চোখে মুখে ছিল এক গভীর ভয়। তারা বলতো, ওটা অভিশাপগ্রস্ত, ওখানকার নিশিরাতে নাকি শোনা যায় অশরীরী আত্মার কান্না আর পায়ের শব্দ। অবশেষে এক বৃদ্ধ দারোয়ানের মধ্যস্থতায় আমি ওই অট্টালিকার একদম নিচের তলার একটি ছোট ঘরে থাকতে রাজি হলাম। ঘরটা যদিও ছিল বাড়ির অন্যান্য অংশের তুলনায় বেশ ভালো, তবু একটা চাপা ভয়ের অনুভূতি সবসময় লেগেই থাকত। প্রথম কয়েক রাত কেটে গেল শান্তিতে। আমি কাজে যেতাম, ফিরতাম আর নিজের ঘরে পড়াশুনো করতাম। কিন্তু চতুর্থ রাতে সব শান্ত পরিবেশ হঠাৎ ভেঙে গেল। রাত তখন ঠিক দুটো। বাইরে জোনাকির আবছা আলো আর ঝিঝি পোকার এক ঘেঁ ডাক। হঠাৎ আমি স্পষ্ট শুনতে পেলাম, উপরতলা থেকে ভেসে আসছে যেন এক নারী কণ্ঠের করুণ সুর। সেটা গান নয়, বরং এক রকমের চাপা গোঙানি, যা শুনে শরীরের রক্ত হিম হয়ে আসছিল। মনে হচ্ছিল কেউ যেন যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি প্রথমে ভাবলাম হয়তো কোনো পশু বা আমার মনের ভুল, কিন্তু শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। মনে হলো কেউ যেন খালি মেঝেতে ভারী পা ফেলে হেঁটে বেড়াচ্ছে। থপ থপ থপ। পায়ের শব্দটা আমার ঘরের ঠিক ওপরেই এসে থেমে গেল। তারপর সব নিস্তব্ধ। সেই নিস্তব্ধতা যেন আগের যে কোনো শব্দের চেয়েও ভয়ঙ্কর। সাহস করে আমি উঠে দাঁড়ালাম। পুরনো কাঠের সিঁড়িগুলো ছিল একপাশে। মরা চাঁদের আলোয় আবছা দেখা যাচ্ছিল সিঁড়ির ধাপগুলো। নিজেকে বোঝাতে লাগলাম, এটা নিশ্চয়ই পুরনো বাড়ির দরজা জানালার শব্দ। কিন্তু মনের ভেতরটা কিছুতেই মানতে চাইছিল না। পরের দিন সকালে আমি ওই দারোয়ানকে জিজ্ঞাসা করলাম। সে প্রথমে চুপ করে থাকল, তারপর ফিসফিস করে বলল, বাবুমশাই, ওদিকে যাবেন না, ওটা রানীমার জায়গা, ও ঘরে কেউ যায় না। জিজ্ঞেস করে জানা গেল, প্রায় একশো বছর আগে জমিদার বাড়ির ছোট রানী, যার নাম ছিল শুভ্রা, তিনি নাকি এক গভীর বিষাদে ডুবে আত্মহত্যা করেছিলেন ওই উপরতলার ঘরে। তার ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে চলে গিয়েছিল। তারপর থেকেই নাকি তার আত্মা এই বাড়িতে ঘুরে বেড়ায়।
এই কথা শোনার পর কৌতূহল আরও বেড়ে গেল। এক দুপুরে আমি কিছু যন্ত্রপাতি নিয়ে উপরতলায় গেলাম। সারা মেঝে ধুলোয় ঢাকা, মাকড়সার জালে আচ্ছন্ন। একটা ঘরের দরজা সামান্য খোলা। ভিতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে গায়ে লাগল। ঘরটা অন্ধকার, মাঝখানে একটা ভাঙা সেগুন কাঠের পালঙ্ক। ঘরের এক কোণে পুরনো কাঠের আলমারির নিচে চাপা পড়া অবস্থায় পেলাম একটা চামড়ার বাঁধাই করা ডায়েরি, আর তার পাশেই পড়েছিল একটা নীল পাড়ের পুরনো শাড়ি, যা দেখলেই বোঝা যায় বহুদিন ধরে ওখানেই পড়ে আছে। ডায়েরির প্রথম পাতায় বড় বড় করে লেখা, শুভ্রা রায় চৌধুরী। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল, অক্ষরগুলো আবছা। তবু সাবধানে পড়তে শুরু করলাম। সেই ডায়েরিতে লেখা ছিল শুভ্রার গভীর প্রেম, প্রতারণা এবং অন্তিম কষ্টের কথা। কিন্তু সবথেকে ভয়ের কথা ছিল শেষ পাতায় লেখা কয়েকটি লাইন। আমার ভালোবাসা যদি মিথ্যে হয়, তবে এই প্রাসাদের প্রতিটি ইট সেই মিথ্যের প্রতিশোধ নেবে। যে পুরুষ এই বাড়িতে রাতে থাকবে, সে আমার নিশীথিনীর সঙ্গী হবে। আমার আত্মা চিরকাল তার রক্ত দিয়ে আমার শাড়ির রং ফিরিয়ে আনবে। কথাগুলো পড়ে আমার সারা শরীর কাঁপতে লাগল। রানীমার আত্মা কি তাহলে প্রতিশোধ চায়? আর সেই প্রতিশোধের শিকার কি আমি? ডায়েরিটা বন্ধ করে যখন ঘরের দিকে তাকালাম, দেখলাম ঘরের মধ্যে নীল শাড়িটা যেখানে পড়েছিল সেখানে যেন একটা অন্ধকার ছায়া স্থির হয়ে আছে। ছায়াটা ধীরগতিতে আমার দিকে এগিয়ে আসতে শুরু করল। তার কোনো আকার নেই, তবু মনে হল সে যেন এক নারী মূর্তি। সেই মুহূর্তেই ঘরের ভিতরকার তাপমাত্রা যেন অনেক কমে গেল। আমার শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। আমি আর সেখানে থাকতে পারলাম না। ডায়েরিটা সঙ্গে নিয়ে কোনোমতে সেখান থেকে ছুটে নিচে নেমে এলাম। কিন্তু সে রাতে ঘুম আমার চোখে এলো না। সারা রাত ধরে বাইরে কেবলই শুনতে পেলাম খুসখুস শব্দ আর সেই করুণ গোঙানি। পরের দিন সকালে দারোয়ানকে সব বলে আমি দ্রুত শহর ছাড়ার সিদ্ধান্ত নিলাম। বিকেলে যখন মালপত্র গোছাচ্ছি, তখন মনে হলো ঘরের মধ্যে যেন নীল শাড়ির গন্ধ ভেসে আসছে। চারিদিকে তাকালাম, কেউ নেই। হঠাৎ আমার বিছানার ওপর রাখা সেই ডায়েরির পাতাগুলো নিজে থেকেই উল্টে গেল। শেষ পাতাটা খোলা। আমি শিউরে উঠলাম। সেখানে লেখা সেই শেষ লাইনটি, আমার আত্মা চিরকাল তার রক্ত দিয়ে আমার শাড়ির রং ফিরিয়ে আনবে। সেই লাইনটির নিচে কালির বদলে নতুন রক্তের ফোঁটা দেখা যাচ্ছিল। দরজার মৃদু টোকা পড়ল। ঘুরে দেখলাম দরজার সামনে কেউ নেই, কিন্তু দরজার বাইরে থেকে ভিতরের দিকে গড়িয়ে এলো একটা নীল পাড়ের আঁচল। আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না। সমস্ত জিনিসপত্র ফেলে শুধু ডায়েরিটা হাতে নিয়ে আমি ঘর থেকে ছুটে বেরিয়ে এলাম। পিছন থেকে শুনতে পেলাম সেই নারী কণ্ঠের ভীষণ হাসি, যা সেই নিশাচর প্রহরীর শেষ ডাকের মতোই ভয়ঙ্কর, করুণ এবং অমোঘ। আজ এত বছর পরেও আমি সেই ডায়েরিটা কোথাও রেখে দিতে পারিনি, আর সেই রাতে ওই হাসিটা আজও আমার কানে বাজে। জানি না শুভ্রার আত্মা এখনও সেই অট্টালিকায় ঘুরে বেড়ায় কিনা, তবে সেই বাড়িটা আজও সেই মফস্বল শহরের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় স্থান।
গল্পটা কেমন লাগলো? এমন আর কোনো গল্প শুনতে চান, নাকি অন্য কিছু জানতে চান?